নমস্কার, good morning my YouTube family, তোমাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমি বেডরুমটা গোছাতে এসেছি আর কি। তো আগের দিনের ব্লগে তোমাদের বলেছিলাম যে যেদিন আমি ঘরটা গুছিয়েছিলাম নতুন জিনিসগুলো দিয়ে, যেগুলো মেলা থেকে কিনেছি, তো সেটা আমি এর পরের ভিডিওটায় শেয়ার করব। কারণ এটা আগের দিনের ভিডিও ছিল, ওটা পরের দিনের, তো আমি পরের দিনেরটা আগে দিয়ে দিয়েছি। তো এটা হলো তার আগের দিনের ভিডিও, মানে এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। আর আগের দিন তোমরা দেখলে ওটা ছিল শুক্রবারের। আর আমি যেহেতু আর কি ডেইলি একেবারে ব্লগ কন্টিনিউ করতে পারি না, মাঝে মধ্যে গ্যাপ পড়ে, তার জন্যই বলতে পারো যে দিনগুলো হয়তো এক দুদিন পিছিয়ে থাকি। আমি চেষ্টা করি আগের দিনের ভিডিও পরের দিন দেওয়ার, কিন্তু কোনো কারণে সেটা বাদ পড়ে গেলে তখনই এরকমটা হয় আর কি। তো এখন এই যে বিছানাটা ভালো করে ঝেড়ে গুছিয়ে নেব। আর আজকে আর না কোনো কিছু রোদে দেব না, তার কারণ আজকে অতটা রোদ নেই আর কি। এক এক দিন হয় না রোদের তাপটা খুবই কম থাকে, তখন মনে হয় যেন রোদে দিয়ে এগুলো কোনো লাভ নেই, তো সেই কারণেই। আর আজকে বেডরুমের একটু পরিবর্তনও করব, মানে একঘেয়ে সব কিছু কিন্তু দেখবে ভালো লাগে না, ঘরে টুকটাক একটু চেঞ্জ করলে ভালো লাগে। তো আমার তো খাটটা ঘোরাবো যে সেই পজিশানটা ওরকমটা নেই, হয় এইরকমটা খাট রাখতে হবে, তা না হলে ওই যেরকমটা আড়াআড়ি আগে ছিল সেরকমটা রাখতে হবে। এছাড়া আর কোনো পজিশানে এই ঘরে খাট রাখা যাবে না। তো ওই কারণে খাটটা আমি সবসময় সরাতে পারিও না, বাট অন্য কয়েকটা জিনিস আমি সরাতেই পারি। আবার যেমন ধরো ড্রেসিং টেবিলটা ওইখানেই রাখতে হবে এই পজিশানে, কারণ ড্রেসিং টেবিল কখনো খাটের সোজাসুজি নাকি রাখতে নেই। আর এছাড়া পশ্চিম দেওয়ালে আর হচ্ছে দক্ষিণ দেওয়ালে, এই দুটো দেওয়ালে কিন্তু আয়না রাখতে নেই। তো সেই পজিশানে ওর জন্য আমি ড্রেসিং টেবিল চাইলেও রাখতে পারবো না। তো ওই কারণে উত্তর দিক আর পূর্ব দিক এই পজিশানেই আর কি ড্রেসিং টেবিলটা রাখতে হবে, তো সেরকমই রেখেছি।
তো তারপরে দেখো এই যে আমি এখন এই ফুলগুলো নিলাম। আর বাঁশের যে ফ্লাওয়ার ভাসগুলো বড় বড়, তো এগুলো তো জানোই আমি কৃষি মেলা থেকে কিনেছিলাম, তো সেজন্য এগুলো ছিল আমার কাছে, সেই কারণেই আমি ওখান থেকে কোনো ফ্লাওয়ার ভাস আমি কিনিনি, কারণ এগুলো রাখার জন্য অলরেডি আমার কাছে আছে এইরকম, সেই কারণেই। আর তো ওটা ভেবেই আর কি আমি জিনিসগুলো কিনেছি যে এটা খুব ভারী, যেটার মধ্যে আমি এখন ফুলগুলো রাখলাম এই ফ্লাওয়ার ভাসটা কিন্তু বেশ ভারী আছে, বড় আছে, তো সেজন্য এটার মধ্যেই সব ফুলগুলো রেখে দিলাম। আর দেখবে যে আমি কিন্তু আমার বেডরুমেই মোটামুটি একটু সাজানোর চেষ্টা করি, কারণ অন্য ঘরে রাখলে সেটা অসুবিধা হয় আর কি, মানে ওদের পড়ার ঘর অতটা শৌখিনভাবে সাজানো যায় না, কারণ বাচ্চারা এসে ওখানে খেলাধুলা করে, মানে সব কিছুই ধরে টানাটানি চলে আর কি। তো সেই কারণেই আমি দেখবে যে এই বেডরুমেই টুকটাক যা একটুখানি সাজানো গোছানোটা বেশি করে থাকি। তবে হ্যাঁ, অবশ্যই আমি ক্রিসমাস আর ডেকোরেশন ভিডিওটা ওই ঘরের ওপরেই দেবো, যেটুকুনি যা বানাই। আমাকে দু একজন বলেছেও ক্রিসমাস ডেকোরেশন ভিডিও, মানে রুম শেয়ার, মানে room decoration video share করতে, তো সেটা আমি অবশ্যই শেয়ার করব। তো হয়তো সেটা আমি ভিডিওটা বানাবো হয়তো ক্রিসমাসের আগের দিন, এটাই হয়তো হবে, হয়তো ক্রিসমাসের দিনকেই হয়তো ভিডিওটা দেব। তো দেখো আমি এখানে ড্রয়ারটা নিয়ে চলে আসলাম, আর ওদিকে আমি এখান থেকে বাস্কেটটা নিয়ে গেছি। তো মেলা থেকে কেনা এই হ্যাঙ্গিং স্টোরেজ র্যাকটা আমি এই ড্রেসিং টেবিলের পাশে এই জায়গাটায় রাখলাম। তার কারণ হচ্ছে পাশে একটা পয়েন্ট করা আছে ইলেকট্রিকের, নিজের মতো করে ওই র্যাকটার মধ্যে কিন্তু অনেক কিছুই রাখা যেতে পারে, যেমন খুশি কেউ বুকস রাখতে পারো বা এরকম বহু এসেনশিয়াল কাগজপত্র যেগুলো ধরো মানে অনেক সময় আমরা এখানে ওখানে রাখলে হয়তো বিছানার তলায় রাখলাম, এখানে ওখানে চাপা দিয়ে রাখলাম, খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে ওরকম একটা র্যাকে রাখা যেতে পারে। তার সাথে ধরো মোবাইলের চার্জার মানে অ্যাডাপ্টারগুলো রাখতে পারো, ফোন চার্জ দেওয়ার জন্য ফোনটা ওখানে রেখে চার্জ দেওয়া যেতে পারে। আর বা নিজের দরকারের কিছু জিনিস যেগুলো ধরো আমাদের যাতায়াতে দরকার হয় সেই রকম কিছু জিনিস রাখতে পারো, বা ড্রেসিং টেবিলের পাশে রেখে কিছু সাজাগোজার জিনিসও ওর মধ্যে রাখা যেতে পারে। মানে যেমন খুশিভাবেই কিন্তু অর্গানাইজ করা যায় ওই র্যাকগুলো। তো এবারে দেখো আমি এখানে যে ড্রয়ারটা রেখেছি, আর ড্রয়ারটা তো আমি গুছিয়েছি সেটা তোমরা পরের ভিডিওতে দেখেই নিয়েছো, তো আশা করছি তোমরা দেখেছো ভিডিওটা, না দেখে থাকলে গিয়ে দেখে নিতে পারো, আগের দিনই ভিডিওটা আপলোড করেছি যে এই ড্রয়ারের মধ্যে আমি কি কি রাখি, কিভাবে রাখি বা কিভাবে সমস্ত জামা কাপড় গুছিয়ে রাখি আমি অল্প জায়গার মধ্যে, আর সেটা সুন্দরভাবে অর্গানাইজ রাখি যাতে একটাও এলোমেলো হবে না, অথচ জিনিসগুলো আমার ভাগ ভাগ করে গোছানো থাকবে। মানে প্রতিটা ড্রয়ারে কিন্তু মানে আলাদা আলাদা জিনিস আছে। তো সেই ভিডিওটা যারা দেখোনি দেখে নিতে পারো, আগের দিনে আর কি ভিডিওটা আপলোড করে দিয়েছি।
তো ঘর গোছানো মোটামুটি কমপ্লিট। আর এবারে আমি দেখো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু মুছে নেব। তো এখন মুছবো না, পরে মুছে নেব, কারণ এখনও আমি ব্রেকফাস্ট করিনি, ওদেরকেও দিইনি। আর মিষ্টু গোপাল তো স্কুলে টিফিন নিয়ে গেছে, তো কী টিফিন নিয়েছে সেটাই কিন্তু আমরা ব্রেকফাস্টে খাবো, তোমরা দেখতেই পাবে। ওদেরকে আজকে বানিয়ে দিয়েছিলাম আলুর পরোটা, তো সেটাই কিন্তু আমি পরিমাণ মতো একটু বাড়িয়ে করে রেখেছি, মানে পরোটাগুলো ভাজিনি, রেডি করে রেখেছি, পুরগুলো দিয়ে গোল গোল করে মানে ডোগুলো বানিয়ে রেখেছি। তো এই ঘরে কাজটা কমপ্লিট করে তারপরে যাব পরোটাগুলো ভেজে নেব।
তো দেখো ঘর গুছিয়ে নিলাম, আর এই যে বিছানাটা তো যেমন আছে তেমনই, শুধু একটু পরিবর্তন করলাম। এখানে আমি ড্রয়ারটাকে এইদিকে, স্টোরেজ ড্রয়ারটা এদিকে আনলাম, তো এখানটায় রাখলাম। আর এই যে ফুলগুলো কিনে এনেছিলাম যে ওই হস্তশিল্প মেলা থেকে, সেগুলো দেখো এই যে কেমন লাগছে, এই কর্নারটায় রাখলাম। অনেক বড় বড় স্টিকগুলো, তো অন্য কোনো বড় ফ্লাওয়ার ভাস কিনে তার মধ্যেও রাখা যেতে পারে, তবে আমার অলরেডি রয়েছে বাঁশের, তো এটার মধ্যেই রাখলাম। তো কর্নার দিয়ে রেখেছি। আর বাকি এই যে ড্রয়ারটা যেমন আছে তেমনই, এদিকটা শুধু সরিয়ে আনলাম। আর এখানে কিছু দরকারি জিনিস, এটা হচ্ছে মেডিসিন বক্স, আর এই যে আমার একটা চশমা, এটা এডিট করতে লাগে, আমি তো পড়ি না বলতে গেলে সেরকম। তো আর এটা হচ্ছে কি ইয়ারবাডস যেটা, সেটা ওয়ান প্লাসের, যেটা আমার এনে দিয়েছিল সেটাও আছে, এটাও আছে। এটা ওয়ান প্লাসের, তো ওয়ান প্লাসেরটাই আমি ব্যবহার করি। তো এই হলো ঘরের এই কর্নারটা একটু পরিবর্তন করলাম। ওই পরিবর্তন আর কি, আগেও ছিল ওখানে, কিছুদিন এখানে রাখলাম, আবার ওখানে নিয়ে গেলাম। বেশি একটা পরিবর্তন তো আমি বেডরুমে করতে পারি না, কারণ সেরকম পজিশনই নেই। ড্রেসিং টেবিলের এখানটা এরকম রেখেছি, আর এইখানটা আমি এই যে র্যাকটা কিনে এনেছিলাম সেটা এখানটা রাখলাম, কিন্তু এখন এখানে কিছু রাখিনি। এখানে কিছু দরকারি জিনিস রাখবো, কী রাখবো সেটা তোমাদের পরে দেখাবো। এখন আপাতত মানে এখানটা টাঙিয়ে দিলাম আর কি। আর এখানে না চটে গেছে কালারটা, সেই জন্য ফটো দিয়ে এটা সেটা দিয়ে ঢাকা দিয়ে রাখি জায়গাটা আমি, ওর জন্যই আমি মেনলি র্যাকটা এখানটায় রাখলাম। চার্জ দেওয়ার সময় মোবাইল রাখা যেতে পারে, তারপরে যেগুলো মোবাইলের অ্যাডাপ্টারগুলো রাখা যেতে পারে, প্রচুর কিছু যেগুলো দরকারি জিনিস, যেমন আমার হাজব্যান্ড ধরো বাড়িতে আসার পর ওয়ালেটটাও এখানে রাখতে পারবে। তো অনেকটা জায়গার ভেতরে তো অনেক কিছুই রাখা যেতে পারে। তো সেগুলো পরে গোছাবো, কী রাখবো কী না রাখবো। আর বাকি যেমন ছিল তেমনই। আর এই যে এইটা বাস্কেটটা, আমি এই বাস্কেটের মধ্যে না কিছু রাখি না, কারণ কিছু রাখলে না ধুলো পড়ে। সেরকম ওই ধরো জামা কাপড় কাচার যে জিনিস রাখা, তো লন্ড্রি বাস্কেট, তো সেই রকম হিসেবেই আমি ব্যবহার করবো। যখন ওয়াশিং মেশিন কিনবো ওদিকে নিয়ে যাব। আপাতত এটা কোনো কাজে লাগে না, তাই আমি এখানেই রাখি। মাঝে দিয়ে ধরো বিছানার সমস্ত এক্সট্রা জিনিসগুলো না এর মধ্যে রাখতাম, কিন্তু কিছুদিন ব্যবহার না করলে ওগুলো থেকে ধুলো পড়ে যাচ্ছিলো, সেজন্য আমি এখানে রাখি না। দেখলাম থাকুক, এটা ফাঁকাই থাক, তো ওর জন্য এটা ফাঁকাই আছে। হ্যাঁ, রোজ যদি ব্যবহার করা যায়, ধরো নিলাম রাখছি প্রতিদিনকার জিনিস, তাহলে ধুলো পড়বে না, কিন্তু কিছুদিন যদি রেখে দিই এর ভেতরে, হয়তো নিলাম না জিনিসটা, তাহলে এর ভেতরে কিন্তু ধুলো পড়ে থাকছে, সেটাই।
তো যাই হোক, রাখার জিনিসের অভাব নেই, ওই বাস্কেটটা থাকুক, ওটা লন্ড্রি বাস্কেট হিসেবেই ব্যবহার করব পরে। আর এই যে এখানে এই ফ্লাওয়ার ভাসটা রাখলাম, সুন্দর লাগছে দেখতে, হোয়াইট কালার তো ভীষণ ভালো লাগে। আর বাকি যেমনটা তেমনই আছে। ঘরদোর ঝেড়ে মুছে পরিষ্কার। এখন শুধু আমি যাবো রান্নাঘরে বাসন মাজবো। আর এই যে এই তাকটা তোমাদের দেখিয়েছিলাম, এই যে তাকটা কেমন সাজিয়েছি, এই যে এই তাকটা হচ্ছে এইরকম। আর এখানে রেখেছি সেন্ট এক্সপেডাইটকে। তো সেন্ট এক্সপেডাইটের মানে একটা অনেক বড় কাহিনী আছে, যেটা আমি কাউকেই বলিনি, কিন্তু এটা আমার মানে মাথাতেই ছিল না যে সেন্ট এক্সপেডাইটের কিছু পূরণ হলে সেটাকে স্প্রেড করতে হয়, সবাইকে বলতে হয়, সেটা আমি করিনি। আরও একটা বড় ভুল হয়েছে, অফার যেটা করব বলেছিলাম সেটাও করা হয়নি। আর দুটো বড় বড় ভুল আমার হয়েছিল, সেটাকে আমি ঠিক করার জন্যই যখন আমি ভিডিওটা আমার সামনে আসলো আমি দেখলাম, তখন আমি মানে সেই ভুলটাকে শুধরানোর জন্য এখন আমি সেই ব্যবস্থাটা করেছি। তো মানে তোমাদেরকে সব পরে বলবো, ঠিক আছে? তো চলো এখন আমি রান্নাঘরে যাব।
তো আমাকে এক বোন বলেছো সেন্ট এক্সপেডাইটের ব্যাপারটা পুরোটাই শেয়ার করতে, মানে শর্ট ভিডিওটা দেখে বলেছো, অবশ্যই শেয়ার করব। আমি শেয়ার করব বলেই ভিডিওতে উল্লেখ করেছি, না হলে হয়তো বলতামই না। আর যে কোনো ভালো জিনিস আমি অবশ্যই চাইবো তোমাদের সাথে শেয়ার করতে। তবে এই যে আমি যেটা শেয়ার করব আমার লাইফে, সেটার আমি রেজাল্টটা পেয়েছিলাম আজ থেকে দু বছরেরও বেশি হবে, 2 বছরের বেশি তার আগে। তো সেইটাই আমি এখন শেয়ার করব। তারপরে আরও কি মিরাকলস মানে কি হয়েছে না হয়েছে সেগুলো তোমাদের সাথে জাস্ট দুদিন ওয়েট করো, আমি শেয়ার করব। আর হ্যাঁ, তখন আমি নতুন নতুন ম্যানিফেস্টেশন ভিডিও, তারপরে এই কি বার্তা ভিডিওগুলো দেখতাম, যেগুলো আমার মানে ভালো লাগতো, তার মধ্যে কিছু কিছু মানে ভিডিও আমি বেছে বেছে দেখতাম। তো সেটাই আমি তৎক্ষণাৎ যেহেতু নতুন দেখা শুরু করেছিলাম আজ থেকে 2 বছর আগে, তো তখনই আমি মানে কাজটা করি, মানে এত ভালো রেজাল্টটা পেয়েছিলাম আমি, তো মানে কি বলবো তোমাদের অবশ্যই সেটা আমি বলবো। তো দেখো এখানে পরোটাগুলো কিন্তু আমি কড়াইয়ের মধ্যে করেই ভেজে নিচ্ছি। তো দেখলাম যে কড়াইটাই যখন আছে কড়াইয়ের মধ্যেই ভেজে নিই, মানে এই কড়াইতে করেই সকালে ওদেরকে করে দিয়েছিলাম টিফিনটা, তো ওই কারণেই। আর ওদেরকে টিফিনে দিয়েছি আলুর পরোটা আর সাথে ফল দিয়েছি। তো পরোটাগুলো দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো এর মধ্যে একটুখানি করে ঘি নয়তো বাটার একটু মাখিয়ে নিলে ব্যাস, মানে কোনো কিচ্ছু লাগবে না। ধরো সস দিয়ে খেতে পারবে, একটু দই দিয়ে খাওয়া যেতে পারে। তখন এখন যেহেতু শীতকাল তো তার জন্য দইটা আমি বলবো না, মানে একটু সস দিয়েই খাওয়া হয়ে যাবে, বা প্লেন খেতেও ভালো লাগে মানে গরম চায়ের সাথে। তো এখানে আমি 4টে পরোটা বানাবো, মানে 4টের জন্যই মানে রেডি করে রেখেছিলাম, চারজনা 4টে, আমার, মার, বোনের আর বোনের মেয়ের জন্য। আর মিষ্টু গোপালকে তো টিফিনে দিয়ে দিয়েছি, ওরা তো এখন বাড়িতেও নেই, স্কুলে আছে। আর আমার হাজব্যান্ড আজকে বাড়িতে নেই।
তো পরোটাগুলো গরম গরম বানিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। তো বোন বললো একটুখানি পরে দে। তো দেখলাম যে তাহলে এই বাসন কটা মেজে নিই, যে কটা বাসন সকাল থেকে হয়েছে, তো ওই কারণে বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো এই ভিডিওটা যখন এডিট করছি তখন তো আমি জেনেই গেছি আমার বোনের বেবি হয়েছে, বা তোমাদেরকে অলরেডি আমি বলে দিয়েছি, মানে যেদিন হয়েছে সেদিনই বলে দিয়েছি, মানে আগের দিন সানডেতে হয়েছে। আজকে তো তোমরা ব্লগটা দেখছো, আজকে তো সোমবার। তো ওর তোমরা জিজ্ঞেস করেছো ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো আমি আবার মাসি হয়েছি তার জন্য আমাকে কনগ্রাচুলেট করেছো। তো হ্যাঁ, আমার বোনের আবার ছেলে হয়েছে। তো প্রথম বেবিও ছেলে, মানে প্রথম সন্তানও ছেলে, তো এখন আবার ছেলে হয়েছে। তবে হ্যাঁ, সবার মতো কিন্তু মানে এটা কথা যে সবাই একটা ছেলের পরে একটা মেয়ের আশা করে, বা একটা মেয়ে সন্তানের পরে একটা ছেলেই আশা করে, এটা নর্মাল ব্যাপার, এটা প্র্যাকটিক্যাল আর কি। সবাই মানে যতই মুখে যায় বলুক না কেন, এটাই হচ্ছে নর্মাল। তো ওরাও কিন্তু মানে সেটাই চেয়েছিল যে এতগুলো বছর পরে যখন ভগবানের ইচ্ছেতে হলোই, তাহলে আমরা আমাদের একটা মেয়েই হোক। তো মানে পুরো দমে মানে মন থেকে একদম ইচ্ছে ছিল, মানে খুব আশা করেছিল যে মানে মেয়ে হবে। তো সেটা যখন ভগবান ছেলে দিয়েছে, তো এটা মাথায় রাখতে হবে, এটাই আমাদের জানতে হবে, ভগবান যেটা করেন তার পেছনে অবশ্যই মঙ্গল আছে, কোনো না কোনো কারণ থাকে। আমাদের যার জন্য যেটা ভালো সেটাই কিন্তু ভগবান দেন। তো ওই জন্য ভগবানের কাছে কিছু চাইছি হয়তো পাচ্ছি না, এটা ভাবলে হবে না যে ভগবান দিচ্ছে না। মনে করতে হবে ভগবান হয়তো আমার ভালোই চাইছেন, তার জন্যই হয়তো সেটা আমাকে দিচ্ছেন না। সে জানেন যে আমার জন্য কোনটা ভালো, তো তার থেকে তো আর কেউ ভালো জানেন না। তো যাই হোক, অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম। তো কিন্তু যেটা বললাম, হ্যাঁ, ওর অবশ্যই মেয়ের ইচ্ছে ছিল, তার জন্যই এত বছর পরে আবার বেবি নিয়েছিল, তো সেটাই হচ্ছে কথা। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, যখন যার এই পৃথিবীতে আসার সময় হবে তখনই কিন্তু সে আসবে, না আগে আসবে না পরে আসবে, এই হচ্ছে কথা। আর এমনিতে মিষ্টুর সাথে মনার সাথে ওর যে কানেকশানটা, মানে ভাবতে পারবে না যে ওর আর আমার মধ্যে কোনো তফাৎ নেই, মানে ওদেরকেও এতটাই ভালোবাসে। মনাকে তো ছোটো থেকে বলতে পারো বেশিরভাগ সব কিছু ওই করে দিত, মানে ওর বিয়ের আগে বলতে পারো যে মনাকে স্নান করানো, খাওয়ানো সব আমার মেজো বোন করতো। তো সেজন্য মনার সাথেও কানেকশানটা পুরোটাই আলাদা। তো সেই কারণে মানে মনার টানটা রানুর প্রতি একদমই আলাদা, মানে আমার মেজো বোনের প্রতি আর কি। তো এই হচ্ছে ব্যাপার।
আর তার সাথে একবার মজা করে বলেছিল, একবার কি কয়েকবার বলেছিল যে মিষ্টুকে দিয়ে দেওয়ার জন্য ওকে। তো বুঝতেই পারছো মনের কোথাও না কোথাও একটা ওর ইচ্ছে ছিল ওদের আর কি, যে একটা ঘরে একটা মা লক্ষ্মী একটা মেয়ে আসুক, তার জন্যই আর কি এগিয়েছিল। তবে হ্যাঁ, যেটা হয়েছে অবশ্যই মঙ্গলের জন্য, মানে যে এসেছে সে কিন্তু যে সে না, সে অবশ্যই ভগবানের আশীর্বাদ স্বরূপ। আর যে হারে পাঠ মানে পূজা পাঠ থেকে শুরু করে গীতা পাঠ, ভাগবত পাঠ যে হারে ওকে শোনানো হয়েছে, ওর হাজবেন্ড যা শুনিয়েছে, তো সেই সব কিছুর প্রভাব কিন্তু বাচ্চার ওপরে আছে। তো যাই হোক, এই জন্যই উচিত মানে প্রেগনেন্ট অবস্থায় বেশি করে গীতা পাঠ শোনা, ভাগবত পাঠ শোনা, এটা যে কতটা শুভ। তো যাই হোক, আমার ভিডিওর কন্টেন্টের বাইরে গিয়ে মানে টপিকের বাইরে গিয়ে হয়তো তোমাদের সাথে অনেক আমি কথা শেয়ার করলাম। কয়েকজন আমাকে জিজ্ঞাসাও করেছিল, তো আমি বলেছিলাম যে ব্লগে বলে দেবো, তাই বলে দিলাম। তো এখানে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেল, জায়গাটাও ভালো করে মুছে নিলাম যেভাবে আমি সব সময় কাজ করে থাকি। এবারে আমি ভাতের জলটা বসিয়ে দিয়ে চালটা ধুয়ে দিয়ে দেবো। তো তারপরেই খেতে গেছিলাম। আর আমি সবসময় এভাবেই নিট অ্যান্ড ক্লিন কাজ করতে পছন্দ করি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদি তোমার কাজ করা দেখতে আমাদের খুব ভালো লাগে। সত্যি আমিও ভীষণ খুশি হই তোমাদের কমেন্টগুলো পড়ে। আর অনেকে তোমাদের চ্যানেলে গিয়ে যেতে বলো একটুখানি, তো বিশ্বাস করো আমি মানে তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করি, সেটুকুনি যেটুকুনি করার অবশ্যই করি। হয়তো তোমাদের ভিডিও দেখে আমি সেখানে গিয়ে কমেন্টটা করতে পারছি না, মানে কি বলো তো, আমি আমার সংসারের এত কাজ করার পরে নিজের একটা ভিডিও এডিট করাই আমার কাছে চ্যালেঞ্জ হয়ে যায়। সেটাকে এডিট করা, তারপরে থাম্বনেল বানানো।
তো এখন এই যে ব্রেকফাস্ট করে নিচ্ছি, আলুর পরোটা আর একটু সস নিয়েছি, তো খেয়ে নিই। বেশ গরম আছে এখনও পরোটাগুলো। এখন শুধু রান্নাটা করব, রান্নাটা করে তারপরে ঘর মুছবো লাস্টে। আগে রান্নাটা করে নিই, অনেকটা বেলা, কারণ আমাকে যেতে হবে আবার স্কুলে, সেই হিসেবে কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। হেভি হয়েছে।
তো এই যে এখন ছোটো বোনের সাথে গল্প করতে করতে আমি খাবার খাচ্ছি। তো আর আমাদের না বনে বনে এত মিল তোমরা ভাবতে পারবে না, বনে বনে সবারই মিল থাকে, শুধু আমি বলে না। তো যাই হোক, ওর জন্য মানে আমাদেরকে না মানে আমাদের দেখবে বান্ধবীদের দরকার হয়নি জীবনেও, মানে বেশিরভাগ ওই বনে বনেই আমাদের সময় কেটে যেত। তো আমরা তিন বোন ছিলাম, আমাদের সময় কাটাতে কোনো অসুবিধাই হয়নি, মজা ঠাট্টা ইয়ার্কি খেলাধুলা এইভাবেই আমাদের মানে ছোটোবেলাটা কেটেছে। মানে ওই জন্য আমাদের অত ফ্রেন্ড সার্কেলটা অতটা ছিল না।
তো যাই হোক, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি মিষ্টুর কথা বললাম, মনার কথা বললাম, কিন্তু ছোটো বোনের মেয়ের কথা কেন বললাম না। তো দেখো, ছোটো বোনের মেয়ের সাথে আমার মেজো বোনের অতটা সময় ও কাটাতে পারেনি। বুঝতেই পারছো যে ওদের বেশি দিন হয়নি বিয়ে হয়েছে, আমার ছোটো বোনের কথা বলছি। তো ওর বেবি হওয়ার পরে সেরকম একটা কিন্তু মানে বেবিকে মানে ওর সাথে থাকা, ওর কাছে থাকা সেরকম একটা মেজো বোনের হয়নি। তো সেজন্যই আমি সেই হিসেবেই আর কি মানে পিকুর কথা বললাম না। কিন্তু তাই বলে এই না যে ও পিকুকে ভালোবাসে না। ওদের আমার যে মিষ্টু রয়েছে, মনা রয়েছে, পিকু রয়েছে, তিনজনাকেই কিন্তু ও ভালোবাসে। মানে আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য মনার কথাটাই বেশি বললাম, যেহেতু মনার সাথে ওর জীবনের বেশিরভাগ সময়টা অনেকটাই কেটেছে তার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।